আচ্ছা, এবারে দেখো অনেকের প্রশ্ন থাকে স্যার ড্রেস কিভাবে পরবো, কি রকম পরবো, তাই তো? ছেলেদের ক্ষেত্রে আলাদা, মেয়েদের ক্ষেত্রে আলাদা। এবারে দেখো ড্রেস একটা কোড থাকে, ড্রেস কোড একটা সব জায়গায় থাকে। বেসিক্যালি একটা অ্যাওয়ার্ড থাকে ফর্মাল ড্রেস, তাই তো? এবারে দেখো ছেলেদের ক্ষেত্রে শুধু তো ড্রেস নয়, অ্যাপিয়ারেন্স হচ্ছে সবচেয়ে বড় কথা। ড্রেস তো আমি ভালো পরে গেলাম, কিন্তু সেরকম ধোনির মতো এতটা চুল রেখে গেলাম, হাতে দুটো বালা পরে চলে গেলাম, চারটা আঙুলে পাঁচটা আংটি, বুঝতে পারলো? হতেই পারে, দেখবে অনেকে তান্ত্রিক চায়, বুঝতে পারছো? সেরকম গেলে কি হবে বাবু? দেখবে কিছু কিছু ছেলে থাকে বাজারে দেখবে ঘুরে বেড়ায়, মাথার চুলটা লাল, সবুজ রঙের জামা পরেছে, নীল রঙের প্যান্ট আর হলুদ রঙের জুতা। আমি তো গিরগিটি বলে মনে হয় ওগুলোকে, গিরগিটি যাচ্ছে, বুঝতে পারলে তো? ওরা ভাবে যে এটা করলে বোধ হয় মেয়েটা সব ফুটে ফুটে যাবে, এখন ঝাঁপিয়ে চলে আসবে।
হাতে একটা স্ট্রিং, হাতে একটা স্ট্রিং।
হ্যাঁ হ্যাঁ, হাতে একটা স্ট্রিং থাকে, অনেক কিছু থাকে, আবার সে ভু করে গাড়ি চালিয়ে যায়।
KTM.
তো ভালো, ওইরকম যদি হঠাৎ কেউ ঢুকে যায় ইন্টারভিউ রুমে, আমি প্রাইমারি টিচার হতে এসেছি, বলো এটা কোনো মিন হয়?
প্যান্ট এতটা উপরে।
ইন্টারভিউ অজ্ঞান হয়ে যাবে। আমি মডার্ন যুগের মডার্ন টিচার, ঠিক আছে?
ইয়ো।
হ্যাঁ হ্যাঁ, আমি কুল কুল টিচার, এইসব চলবে না। তাহলে ভদ্র সভ্য ব্যাপারটা তোমার দেখে যেতে হবে। আর এবারে ধরো মেয়েদের ক্ষেত্রে বেনারসি কাপড় পরে চলে গেছে, বুঝতে পারলে তো, একদম পুরো মেকআপ টেকআপ করে, বিয়ের মেকআপ করে কেউ গেছে ইন্টারভিউ দিতে, তার উপরে মানে হয়, তার মানে এটা একটা স্পেশাল ড্রেস কোড আছে। তাহলে এই ড্রেস কোডের ক্ষেত্রে দেখো ফর্মালিটি, শার্ট ক্ষেত্রে পরে অবভিয়াসলি ছেলেদের ক্ষেত্রে শার্ট মনে রাখবে কন্ট্রাস্ট হতে হবে। যদি তোমার লাইট ভার্সন তোমার শার্ট হয়, সেক্ষেত্রে তোমাকে ডিপ ভার্সন তোমাকে কি করতে হবে, তোমাকে হ্যাঁ প্যান্ট তোমাকে নিতে হবে।
প্যান্ট।
ওকে, এবারে দেখো ফর্মাল টাইপের হতে হবে, জিন্স পরে যাওয়া যাবে না, তুমি কালো রঙের জিন্স পরে চলে গেলে এটাও তো নয়। ফর্মাল যে ট্রাউজার্স হয় আর কি, ঠিক আছে, তোমাকে সেগুলো করতে হবে। ফুল হাতা মানে একদম হাত কিন্তু তোমার কি থাকবে, বন্ধ থাকবে। কারণ তো অনেকে এই যে আমার হাতে যেরকম আছে, অনেকে থাকে তো, এগুলো চেষ্টা করবে না দেখানো। হাতে বালা বজরংবলীকে একদিনের জন্য মানে ভুলে না যাও, অন্তত একটা লুকিয়ে রাখো আর কি, বুঝতে পেরেছো তো? হাতের আংটি এগুলোকে এ করো, কারণ ওগুলোর থেকে প্রশ্ন হয় যে নিজে হয়তো কুসংস্কারে বিশ্বাসী, নিজে হয়তো আন্ডার কনফিডেন্ট, তার জন্য এগুলো দেখো, এটা না হলে আলাদা ব্যাপার, অন্য আংটি। কিন্তু দেখো যেগুলো তোমার ওই দেয়া আছে, স্টোন দেয়া আছে, ওইখান থেকে প্রশ্ন শুরু হতো না, আপনি তো নিজেই কনফিডেন্ট নন, ঠিক আছে, ভগবানের দয়াতে বোধহয় আপনার চাকরিটা হবে, আপনার চাকরি দেবো না আমরা, বুঝতে পেরেছো তো? এগুলো চলবে না। মেয়েদের ক্ষেত্রে চেন ফেন পরে চলে গেলে একটা লকেট বিয়ের টাইম হয় সব চলবে না। মোটামুটি ড্রেস নিয়ে কথা বলি, তাহলে তোমাকে যেগুলো দেখো অনেকে স্কাই কালারের একটা হয় না, হালকা স্কাই কালারের হয় একটা, বা ক্রিম কালারের হয়, বা একদম হোয়াইট কালারের হয়, বা একটা তবে যেগুলো একদম হালকা কালারের জামা যে হয় শার্ট গুলো, পারলে করিয়ে নেবে নিজের একদম যেরকম তোমার কি, হ্যাঁ যেরকম তোমার রেডিমেড কিনে লাভ নেই, কারণ তোমার শরীরে তো সব অঙ্গ তো সমান সবার কাছে যায় না বাবু, ড্রেসের সাথে মিললো না, বুঝতে পারছো তো? করিয়ে নেবে। আর প্যান্টও করিয়ে নেবে যাতে তোমার ঠিকঠাক হয়, একদম তোমাকে যেমন না মূর্ত হয়, ঠিকঠাক যেমন অ্যাপিয়ারেন্স হয়। এরপর দেখো জেনারেল যদি কালো কালারের তুমি কি পরো, তুমি যদি ট্রাউজার্স পরো বা তুমি যদি প্যান্ট পরো, সেক্ষেত্রে কালো কালারের জুতো রাখাই ভালো। যদি তোমার ডিপ ব্রাউন থাকে, তোমার জুতো হবে ডিপ ব্রাউন, বেল্ট পরে থাকবে, বেল্টও সেম কালারের হওয়া উচিত।
ব্রাউন।
ব্রাউন যদি বেল্ট হয়, দেখো কালো কালারের যদি পরো, কালো কালারের হলে ভালো হয়। তিনটে জিনিস, বেল্ট, প্যান্ট আর জুতো একই কালার, বুঝতে পারলে তো? একটা সিমিলারিটি মেনটেন করে, মানে যতটা সম্ভব ন্যাচারাল নিজেকে দেখানো যায়। এখানে ব্রাউন বেল্ট হতে পারে, খুব একটা তফাৎ পড়বে না, বাট স্টিল আমি বললাম যে করতে পারো, বুঝতে পারলে তো? এবারে জুতো দেখো, একটা কথা বলি, ছেলেদের জুতো দেখবে, ছেলেদের কিছু বুট জুতো আছে নাগরা জুতার মতো, একদম সাপের মতন উপরটা ওঠানো থাকে, বুঝতে পারলে তো? যেমন সেই জামাই নামছে আর কি। জুতোগুলো ব্ল্যাক জুতো দেখবে সরু হয়ে যায় না একদম, উপর থেকে একদম সরু হয়ে যায়, ওগুলো একদম পরে যাবে না।
হ্যাঁ, সরু হয়ে যায়, সরু একদম সরু।
রাউন্ড টাইপের যেগুলো থাকে, বুঝতে পারলে তো?
হুম।
যেগুলো একদম পারফেক্ট টাইপের, যেগুলো হচ্ছে তোমার ফর্মাল শুজ, সেরকম টাইপের শু পরে যাবে, বুঝতে পারলে তো? অত এভাবে দেখানোর দরকার যদি আছে জুতো ফেলে দাও, সক্স পরে যাবে, মোজা পরে যাবে, দুর্গন্ধবিহীন মোজা পরে যাবে। এমন দুর্গন্ধযুক্ত মোজা হয়তো যদি তোমার পরে যাওয়া কি শীতকালে ওরা গেলে অজ্ঞান হয়ে গেল, এই ছেলেটা যাক যাক এখান থেকে চলে যাক, একে বেশি করে রাখা যাবে না, এই দু চারটে করে ছেড়ে দাও, এটা মিনিমাম নাম্বার দিয়ে পাঠিয়ে দিবে, বুঝতে পারলে তো? এবারে দেখো আসছি এই চুল নিয়ে প্রশ্ন, ড্রেস নিয়ে তো বেশি কিছু কোশ্চেন আমি বললাম ঢেকে ঢুকে যাবে, আংটি ফাংটি না রাখবে, গলায় চেন ফেন ছেলে তো রাখবে না, কানের ফাঁকা অনেকে রাখে, অনেকে মানে ছেলেদের ক্ষেত্রে দেখবে মাকড়ি বলে ওটাকে, পরে যায়, একদম চলে না বাবু। ট্যাটু ফ্যাটু থাকলে ঢাকিয়ে দাও, বুঝতে পারলে? হ্যাঁ, জানে মানে নাম লেখা আছে স্যার, এখন না দেখালে হবে? হবে না, একদম কোনো মতে কিছু করতে যাও না, হাত ফুল একদম কি থাকবে, ঢাকা থাকবে। ক্লিয়ার হয়েছে? ওকে। এরপরে দেখো চুল, আমি প্রথমে বলছি চুল ঠিকঠাক কেটে যাবে, মানে সেভ করে যাবে, বুঝতে পারলে তো? চুল তোমার এতটা চুল এদিকে বেড়ে আছে এদিকে বেড়ে আছে, দেখে মনে হয় পাগল ছেলেটা একদম, না, ফ্রেশ, একদম ফ্রেশ লুক যেমন একটা হয়, বুঝতে পারলে তো? দাড়ি স্যার, দাড়ি কি করবো? দাড়ি অনেকে একদম স্যার আমার উড়িয়ে দিলাম একদম পুরো, যেটা হয়তো কোনোদিন তুমি ভালো লাগে না, নিজের লেস কনফিডেন্ট মনে হয়, সেক্ষেত্রে 2-4 দিন আগে দাড়িটা কেটে দাও তো কচি কচি দাড়িটা গজাবে, সেই সময় যাবে তো ভালো লাগবে। একদম কেটে চলে যায় অনেকে, ঠিক আছে, কিন্তু মানে ব্যাপারটা স্যার কেমন রুগী রুগী লাগছে নিজেকে, আয়নার সামনে দাঁড়াতে, এটা আমি পরীক্ষা দিতে যাবো, অনেকের মনে হয়। হালকা দাড়ি একটা রাখা উচিত। আচ্ছা, এবারে অনেকের মনে প্রশ্ন হয় না যে স্যার এই দাড়িটা কেন কেটে যেতে বলে?
এর সাথে কি স্যার ইন্টারভিউ ইয়ে আছে, মনে রাখবে ফেসিয়াল এক্সপ্রেশনটাকে ক্যাপচার করার জন্য, বুঝতে পারলে তো? তুই মনে করে এতটা দাঁড়িয়ে রেখে দিয়ে চলে গেছি, দাঁড়িয়ে রাখা আড়াল থেকে মুচকি মুচকি হাসছো বা তুমি রাগ দেখাচ্ছ, সেটা তো তুমি কেউ বুঝতে পারবে না, না? আবার দাঁড়িয়ে থাকলে চুলকাচ্ছে এরকম ভাবে ওখানে যেয়ে পড়ে, তাহলে এত সব ব্যাপার ফেসিয়াল এক্সপ্রেশনটা তাদের সামনে ক্লিয়ার থাকে, তার জন্য তোমার দাড়িটা কি করে কেটে যেতে পারো, মানে একদম ফ্রেশ ভাবে রাখবে। আর একটাকে নিজেকে এনার্জেটিক দেখানো যায়, বুঝতে পারলে তো? একটা তরুণ তরুণ তরতাজা যুবক যাচ্ছে, ঠিক তো, দাড়ি ফাড়ি রেখে, হ্যাঁ, মনে হয় সে কত সে আশিক দিওয়ানা হয়ে গেছে, একদম পাগল হয়ে গেছে, এরকম হয়ে যেও না। চুল একদম প্রপার কেটে যাবে, ঘাড়ের চুল এই ফুল একদম যেভাবে করে আর কি, যেভাবে ট্রিম ট্রিম করে ঠিকঠাক ভাবে যাবে, তো অতিরিক্ত হাট ফাট দেখিয়ে লাভ নেই ভাই, মোটামুটি ঠিকঠাক ভাবে যাবে। চশমা পরে যাবে যেরকম যাদের চশমা চশমা পরে যাবে, কোনো ব্যাপার নেই, ক্লিয়ার? ঘড়ি কি পরে যাবো স্যার? ঘড়ি চেষ্টা করবে ডিজিটাল ঘড়ি বাদ দিয়ে অ্যানালগ ঘড়ি পরে যেতে, গোল্ড ডায়ালের যে ঘড়িগুলো হয় সেগুলো পরে যাবে, বুঝতে পারলে? তাহলে টিচার লুক, পেন একটা পকেটে রাখতে পারো, যতটা সম্ভব দেখা যায় আমি টিচার স্যার, ঠিক আছে? হ্যাঁ, পেন রাখতে পারো, পেন রাখার একটা ভালো ব্যাপার, কোনো জায়গায় কিছু আছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো এই ব্যাপারগুলো একটুকু মেনটেন তোমাদের রাখতে হবে, ওকে? আর তোমাদের কি প্রশ্ন স্যার থাকতে পারে বলো তো দেখি? কোনো প্রশ্ন ছেলেদের ক্ষেত্রে ড্রেস নিয়ে কোনো প্রশ্ন?
Body spray, scent.
Body spray Saint, হ্যাঁ দেখো শোনো, বডি স্প্রে কিন্তু আছে। সেই তোমরা কি ইয়েটা দেখেছো, পঞ্চায়েত সিজন 2টা বাজার, যখন তোমার বডি স্প্রেটা মেখে গেছে তখন বলো বাবু ওই যে বডি স্প্রে, সস্তা বডি স্প্রে মেখে চলে এসেছে, ঠিক আছে, কোনো বাইরে দুর্ঘটনা হতেই পারে, ওইরকম কোন লোক বসে আছে ওখানে, সে রজনীগন্ধার বডি স্প্রে মেখে চলে গেলে তুমি একদম, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
10 টাকা দিয়ে কিনেছো, হ্যাঁ, একদম যেতেই সে মা মা করছে একদম, বুঝতে পারলে? হ্যাঁ, দামি আতর মেখেছো একদম, ঘরে ঢুকা মারতে একদম মানে কে ঢুকলো ভাই, অনেকে থাকে সহ্য করতে পারে না গন্ধগুলো, আমার মাথাটা ঘুরাচ্ছে, আমি যাই আপনারা ইন্টারভিউ দেন, আমি আসছি বাইরের দিক ঘুরে, বুঝতে পারলে তো? একদম না। এবারে দেখো স্যার আমার না খুব সোয়েটিং প্রবলেম আছে, আমি প্রচুর ঘামি, বুঝতে পারলে তো? তা আমার স্যার গন্ধ কিন্তু গায়ে গন্ধ থাকে, তাদের ক্ষেত্রে বলছি স্মাইল মানে একদম মাইল্ড যে সেন্ট গুলো হয় না, হালকা টাইপের, দেখবে গুড মর্নিং টাইপের, বা একদম যেগুলো খুব মানে একদম লো ফ্র্যাগরেন্স, মানে যেগুলো বলে তোমার একদম মাইল্ড সেন্ট যেগুলো বলে আর কি, বডি স্প্রে, হ্যাঁ, সিক্রেটের ক্ষেত্রে কিছু কিছু থাকে, আমি বলবো না কারণ প্রত্যেকটা ব্র্যান্ডের বিভিন্ন ধরনের তো থাকে, দেখে নেবে কোনটা তোমার একটু কড়া আছে, কোনটা একটু হালকা আছে, হালকা সেন্ট হালকা নিয়ে যেতে পারো।
হুম
তারপর ফাঁস ফাঁস করে চারদিক ঘুরিয়ে যাওয়ার কোনো দরকার নেই, যেখানে যেখানে তোমার সোয়েটিং প্রবলেম আছে সেই জায়গাগুলো লাগিয়ে নিতে পারো, বুঝতে পেরেছো তো? ওকে, তো এই হচ্ছে আন্ডার আর্মের অনেক কিছু থাকে দেখবে তোমার রেক্সোনা টেক্সোনা টাইপের সব ছিল বোধহয়, তো সেগুলো সেফটি গার্ডের জন্য নিয়ে যেতে পারো, যে আমার যেমন না আমার ইন্টারভিউকে বিরক্ত আমি করতে চাইনি ভাই, আমার জুতোর মোজার গন্ধ, আমার গায়ের গন্ধ দিয়ে ভাই ইন্টারভিউটা যেমন প্রপার দিতে পারি, বুঝতে পারছো তো?
হুম।
যাওয়ার আগে পুরো একদম মুখ টুক পারলে ফ্রেশ ট্রেশ হয়ে নেবে একটু, বুঝতে পারলে? হ্যাঁ, অনেকে তারপরে একটু হালকা ক্রিম ট্রিম মেখে নিজেকে ইয়ে দেখানোর জন্য করতে পারো নিজের কাছে। তুমি ধরো সকাল 10টায় ঢুকেছো, তোমার 5টার সময় তোমার ডাকছে, তুমি জানো যে এরপর আমার ডাকতে পারে, তার আগে তুমি চলে গেলে ফ্রেশ রুমে, ফ্রেশ রুমে যেয়ে পরে তুমি ওখানে মানে ওয়াশরুমে যেয়ে পরে তুমি কি করলে, মুখে চোখে জল নিলে, হালকা করে ক্রিমটা মেখে নিলে, বুঝতে পারলে তো? হ্যাঁ, দেখবে একদম চশমাটা পরলে একদম তরচারা হয়ে গেল, বুঝতে পারলে তো? এটা খুব দরকার আছে। তাহলে নিজেকে একটা ভালো টিচার মানে অ্যাজ এ সভ্য ভব্য টাইপের একটা ব্যাপার দেখা কিন্তু তোমাকে হবে, এটাই মেইন ফান্ডা থাকে, বুঝতে পারলে তো? এরপরে তোমাদের বাকি কোশ্চেন থাকলে বলতে পারো। কলার ফলার তো অবভিয়াসলি ঠিকঠাক যেমন থাকে, পায়ের নিচ
স্যার, ওই উপরের বোতামটা কি লাগানো?
একদম উপরে বোতাম লাগানোর কোনো দরকার নেই।
টাই পরছি না তো।
হ্যাঁ, টাই তো করছো না, টাই করে দাও, অনেকে টাই ফাই পরে যায়, পরে যেতে পারো, বাট সেগুলো তোমাকে একটুকু অন্য টাইপের ইন্টারভিউতে কাজে লাগবে।
হুম।
ধরো তোমার একটা প্রফেশন মানে তোমার একটা এমএনসি তে কোনো তুমি দিতে গেছো, বা তুমি ধরো কোনো বিবিএ এমবিএ করেছো, সেই ধরনের যে ইন্টারভিউ হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে তুমি বলে দিও এক্ষেত্রে দরকার নেই। তাই বলেছে আমি টিচার দেখানোর জন্য পাঞ্জাবি পরে চলে গেলাম, ঠিক আছে, হ্যাঁ, আর একটা ঝোলা নিয়ে চলে গেলাম, বুঝতে পারলে তো? হ্যাঁ, হাতে সিগারেট ঠুকতে হতো, আমি তো আপনার টিচার স্যার, এরকম করা চলবে না। দেখবে এরকম থাকতো না শান্তিনিকেতন টাইপের টিচার, বুঝতে পারলে তো?
হুম।
হ্যাঁ, একদম পায়ে একটা হালকা তোমার চটি, যেরকম চটি হয় চপ্পল টাইপের, হ্যাঁ, পাজামা, আগেকার দিনের টিচার তো এরকম ছিল।
চপ্পল। চপ্পল। হুম।
ওই ড্রেস কোড এখানে ড্রেস কোড যেরকম বললাম সেরকম ভাবে করার চেষ্টা করবো। এবার শীতকাল যদি হয় স্যার, বড় প্রশ্ন, ঠান্ডা স্যার, ভিতরটা কেমন ফুটে যাচ্ছে একদম, যেমন সেটা কি করবো তখন মনে রাখবে ছেলেদের ক্ষেত্রে যে ড্রেস পরবে হয়তো সাদা কালার বা ক্রিম কালার, তো তার একটু মানে যে কালারের প্যান্ট সেই প্যান্টের হাফ সোয়েটার পরবে, একদম মোটা জ্যাকেট চাপিয়ে চলে গেলে হবে না, এমনিতে ঘামবে তুমি, বুঝতে পারলে তো? তাহলে হালকা জ্যাকেট, হালকা সোয়েটার হয় না, হাফ সোয়েটার, হাফ সোয়েটার খুব ওগুলো দেখবে, দেখবে বাচ্চাদের স্কুলে যেমন পড়ায়
হুম।
হুম।
সেই রকম ফর্মাল টাইপের হাফ সোয়েটার, লাল ফাল অ্যাভয়েড করো, বুঝতে পারলে তো? ব্ল্যাক কালারের যদি হয় খুব ভালো, যে কোনো হালকা ড্রেসের মধ্যে ব্ল্যাকটা ভালো যায়, বুঝতে পারছো? ব্ল্যাক প্যান্ট ওইটা ভালো মানাবে।
না স্যার, আপনি যেরকম পরে আছেন এরকম যদি হাফ ফুল হাতা হয়।
না, এগুলো চলবে না, এটা সোয়েট শার্ট তো,
এটা সোয়েট শার্ট।
Sweat shirt.
হ্যাঁ সোয়েট শার্ট ওখানে চলবে না, বুঝতে পারছো? এইটা তোমার ফুল শার্ট থাকবে, আর এখানে তোমার এটাও তো আরো,
স্যার, শার্টের ভিতরে তো থার্মাল গুলো পরলে ভালো লাগবে না।
হ্যাঁ করতে পারো, সে নিজের ব্যাপার। থার্মাল যদি শুধু থার্মাল করো এই করো
না স্যার, এটা তো মানে শার্টের ভিতরে পরলেও তো কোনো অসুবিধা নেই।
কোনো সমস্যা নেই, কিন্তু ভিতরে থার্মাল পরে আসলে কি তখন তো একটা কন্ডিশন অন্যরকম থাকে, প্রচুর ঘামবে, বুঝতে পারলে তো?
হুম।
কারো যদি অনেক একটু ফ্রি ভাবে নিজেকে যাওয়ার চেষ্টা করো, এইটা চিপে রাখবে না তোমার দেহটাকে, ওটা একদম চিপে রাখবে, একে তো স্যার ক্লাস মানে আমার সিচুয়েশন যদি খারাপ হয়ে যায় কারো, আরো ঘামবে, বুঝতে পারলে তো? অস্বস্তি যেমন না ফিল হয়। আর এত ঠান্ডা মেয়ে যদি কলকাতাতে ইন্টারভিউ হয় ভাই, ওখানে তো মরে মরে করবো আমি, বুঝতে পারলে?
হুম। ফ্যান চলবে।
ফ্যান চালাতে হয়, হার্ডলি 10-15 দিন মাত্র ওখানে ঠান্ডা পড়ে।
ফ্যান চলবে।
তাহলে ভাই যদি খুব ঠান্ডা লাগে একটা হালকা নিয়ে রাখো সাথে, ব্যাস that's all. এরপর আসছে মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে একটু বলে রাখি, দেখো ছেলেদের মোটামুটি কোনো আর জিজ্ঞাসা চাইলে রাখতে পারো, বুঝতে পারলে তো? ওকে দেখো, আর দেখো মেয়েদের ক্ষেত্রে বলি, মেয়েদের ক্ষেত্রে বেসিক্যালি তোমাদের দেখো হয় চুড়িদার নতুবা শাড়ি, ঠিক তো? এবারে দেখো কয়েকটা জিনিস বলি। চুড়িদারের ক্ষেত্রে তোমার একদম নিচের যে তৈরি করানো চুড়িদার সব থেকে ভালো হয়। এই যেরকম ম্যাচিং করে আছো আর কি, ঠিক আছে, সেরকম ম্যাচিং করে গেলে ভালো হয়। তবে ওই যে বললাম লাল ড্রেস পরে গেলে বা এরকম ব্যাপারটা নয়, একটা যেমন মিষ্টি কালার যেমন ঠিকঠাক থাকে, হালকা কালার হলে সব থেকে ভালো হয়, ওড়না থাকলে ভালো হয়, বুঝতে পারছো? যদিও ড্রেস কোডের উপরে কোনো কিছু বলাটা, মেয়েদের কিছু বলাটা এখন অন্যভাবে হয়ে যাবে ব্যাপার স্যাপার, তবু আমি বলছি কি সেটা মেনটেন করতে হবে। আমি তো স্যার নারী স্বাধীনতা বিশ্বাসী, আমি এরকম সে ছোট প্যান্টও পরে চলে যেতে পারি, কে আমাকে আটকাবে? ঠিক আছে, হ্যাঁ, আমি সে বিপ্লব করে দেবো, আমার আটকানো চলবে না, এখানে চলবে না বাবু, বুঝতে পারলে তো? তো বলে দেবে তাহলে প্রাইমারি স্কুল টিচার হলে আমরা তুমি বাইরে দেখাবে যাও, বুঝতে পারলে তো? তার জন্য বলছি যে এখানে কিছু জিনিসের কাটসি মেনটেন করা দরকার। সেই জন্য বলছি যে তোমাকে যেগুলো দরকার ফুল হাতা হতে হবে, বুঝতে পেরেছো তো? হাফ হাতা এই যে এলএস ওগুলো চলবে না, বুঝতে পারলে তো? হ্যাঁ, তো তোমাকে ফুল হাতা হতে হবে এবং মনে রাখবে যেটা তোমার শরীরের পক্ষে ঠিকঠাক মনে হচ্ছে সেরকম করে দেবে, ম্যাচিং প্যান্ট করে দাও, ম্যাচিং ওড়না, যেটা পুরো একটা তোমাদের সেট হয় না, সেটের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করবে পরানো। যেমন দেখবে ফর্মাল ড্রেস কোনটা, যেমন ডিএলএড যেগুলো তোমরা কলেজে পড়তে যেগুলো পুরো হালকা ক্রিম কালার একটা ড্রেস, একটা কালো প্যান্ট, একটা কালো ওড়না না অনেকে থাকে না, তো অতটা ফর্মাল না হলেও মোটামুটি হালকা ফর্মাল করে দেবে। এটা চুড়িদার উপর দিয়ে গেল। দেখো স্যার আমি তো বিবাহিত, আমি যদি পরি স্যার শাড়ি, শাড়ি পরতে পারো, শাড়ি হালকা কালারের পরতে হবে। দেখবে অনেকটা অ্যাশ কালারের শাড়ি হয়, হালকা নীল কালারের শাড়ি হয়, যতটা ডিপ অ্যাভয়েড করতে পারবে ততটাই ভালো। দেখবে নার্সদের অনেক সময় শাড়ি পরায় বেশ অন্য ধরনের, বুঝতে পারলে তো? বা দেখবে তারপরে আশা কর্মীর মতো শাড়িটা পরে চলে যেতে পারো, ওরকম না, ওটা একটু ছোট করছে না, কিন্তু মনে রাখবে ওই শাড়িটাও একটুকু ডিপ শাড়ি, যে কালারটা থাকে না, হ্যাঁ ওইটার এক কালার তুমি নিচে পরে যাও, ঠিক আছে? হ্যাঁ, এবারে মনে রাখবে যে ব্লাউজটা পরবে ম্যাচিং হলে ভালো হয়, যদি না হয় বা ওখানে আমি কন্ট্রাস্ট দেখা দেবো স্যার, ঠিক আছে? হ্যাঁ, ওটা বিয়ে বাড়িতে দেখাবে, কিন্তু মনে রাখবে এখানে যদি ম্যাচিং হয় ভালো হয়। এবং যে ব্লাউজটা দেবে সেটা যেমন ফুল গলা দেওয়া হয় এবং ফুল স্লিভ ব্লাউজ হয়। থ্রি কোয়ার্টার অনেকে করে, মানে স্যার এতটা পর্যন্ত আসে, মানে তোমাদের অনেকটা এতটা পর্যন্ত আসে,
পিসটা গ্লাস
হ্যাঁ গ্লাস হাতা, হ্যাঁ হতে পারে, ঠিক আছে, তবে এতটা পর্যন্ত এলে আরো ভালো।
অনেক সময় জড়িয়ে যায়।
ব্যথা করে তো বেশ, তাহলে সেক্ষেত্রে করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, যেটা কমফোর্টেবল। মোটামুটি ওই যে এইখানটা কাটা এইখানটা কাটা ব্লাউজ চলবে না, বুঝতে পারলে তো? যেগুলো পরে এখন বেরিয়ে, হ্যাঁ বিভিন্ন ডিজাইন দিয়া, পেছনে এতটা সুতা ঝুলছে, বুঝতে পারলে তো?
ভ্যাকসিন দিয়ে।
ওই সব জিনিস চলবে না বাবু, বুঝতে? যতটা সম্ভব একটা টিচার, একটা ম্যাডাম যখন কলেজ যায় না, স্কুল যায় না, ঘর থেকে রেডি হয়ে বেরিয়ে তাকে বুঝে যে একটা ম্যাডামই যাচ্ছে, আমার মা একদম স্কুল টিচার, যখন রেডি হয়ে যায় বুঝতে পারি যে ম্যাডামই বেরোচ্ছে, সেরকম ড্রেস, সেরকম তোমার শাড়ি পরে, সেরকমই ব্যাগ নেই, সেরকমই চশমা, সেরকমই জুতো, বুঝতে পারলে তো একটা ম্যাডাম যাচ্ছে।
হুম।
এই লুকটা দরকার, বুঝতে পারছো তো? নাথিং এলস, খুব বেশি চাকিয়ে দিলাম এই করে যেতে ওই করে যেতে না, বেসিক ব্যাপারটা মাথায় রাখার চেষ্টা করো। আর পায়ের জুতো অতি অবশ্যই যাই পরে যাও সেটা ফুল তোমার কি হতে হবে, ওই যে পামশু টাইপের হতে হবে, পা যেমন কি থাকে ঢাকা থাকে, বুঝতে পারলে তো? অনেকে থাকে, অনেকে ভাবে যে আমি খুব সুন্দর যদি নিজেকে দেখাতে পারি তাহলে বোধহয় নাম্বার দু চারটা বেশি চলে আসে, সেটা তো নয়, বুঝতে পারলে তো? হ্যাঁ, নিজেকে সুন্দর দেখানো, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন দেখা উচিত, বুঝতে পারলে? এদিকে লক একটা ঝুলছে, ফু করে উড়িয়ে দিলে ওইদিকে, এদিকে একটা ঝুলছে, বারবার পরীক্ষার সময় এরকম এরকম করছে এরকম করছে, ওইরকম চলবে না। তাহলে মাথার চুল ঠিকঠাক ভাবে বেঁধে যাবে, বুঝতে পারলো তো? ক্লিপ টিপ দিয়ে এঁকে একদম ঠিকঠাক ভাবে, এবং চুল হিসাবে চুলে বিনুনি করে যাবে, যে বিনুনি টাইপের চুলে খোপা করে যাও, অনেকে খোপা একদম যেমন ঠিকঠাক টাইপের ঢোকানো থাকে, বুঝতে পেরেছো তো? যেমন এক্সট্রা চুল ইধার উধার ঘোরাঘুরি না করে, বুঝতে পেরেছো? দেখো এত মনে হচ্ছে আপনি এত সব মেয়েদেরকে জানলেন, আরে ভাই এতদিন ধরে ইন্টারভিউ করাচ্ছি তো, এই ব্যাপারগুলো বেসিক ব্যাপার যেগুলো মাথায় রাখতে হয়, বুঝতে পারলে তো? এই হচ্ছে ব্যাপার। আর কোনো প্রশ্ন আছে? ঘড়ি, মেয়েদের ওইরকম ছোট ডায়ালের ঘড়ি পরে যেতে পারো, বুঝতে পারলে তো?
স্যার, আমাদের ঠান্ডা লাগলে সোয়েটারটা কি
তোমাদের ঠান্ডা লাগলে সোয়েটার দেখো তোমাদের, হ্যাঁ না চাদর তো চলবেই না, হ্যাঁ চাদর একদম মুড়ি দিয়ে চলে গেলে এরকম ভাবে, তাহলে কি হবে?
চাদর না।
না বাবু, তোমাদের ওই সোয়েটারে পরে যেতে হবে, যেগুলো তোমাদের দেখবে শাড়ির সাথে সোয়েটার গুলো পরা যায়, এর বোতাম দিয়ে থাকে না, ওই সোয়েটার গুলো খুব সুন্দর একদম ম্যাচিং করে পরে যেতে পারো, বুঝতে পারলে তো? হ্যাঁ হ্যাঁ।
কার্ডিগানগুলো স্যার।
তারপরে অনেকে দেখবে সে অনেকটা ইয়ের মতন থাকে, ব্লেজারের মতন, ওগুলো অ্যাভয়েড করো, নর্মাল একদম।
স্কুলে যেগুলো পরে সামনে বোতাম দেওয়া থাকে, কার্ডিগান রাউন্ড নেক।
হ্যাঁ সামনে বোতাম দেওয়া থাকে, হ্যাঁ ওগুলো পরে যেতে পারো। পাম শু ছাড়া অন্য কোনো জুতা পরে, যদি ঢাকা জুতো থাকে পরে যেতে পারবে, কিন্তু ফিতা জুতা, হিল তোলা জুতা, এই শোনো হয়েছে হিল তোলা জিনিস পরে গেছে, হট করে পড়ে গেছে, ওখানে যেতে একে তো নার্ভাস আছে, তাহলে তো নজর তো, হ্যাঁ হিলে তো
শব্দ করবে না হিলে আরো।
শব্দ আগে হিল তুলে, একটা টিচার তুমি, মোটামুটি জিনিসটা তো তোমার মেনটেন করতে হবে। এই গল্প করো না ওদের থেকে। দেখো শোনো কি বললাম বলো,
জুতোটা স্যার।
জুতো এই এখন তো উঠেছে গো ইয়েগুলো, এই যে সে জুতোর মধ্যে কি বলে ওটাকে, ক্রক্স টাইপ, ঠিক আছে তো?
ক্রক্স।
আচ্ছা ক্রক্স পরে, ওটা তো ঢাকা জুতো, ক্রক্স পরে চলে গেলাম। আমি তো রাস্তাঘাটে দেখছি ম্যাক্সিমাম লোকে ক্রক্স পরছে, পাহাড়ে নদীতে ঘাটে সব জায়গায় ক্রক্স। ভালো জিনিস, মানে মানে কমফোর্টেবল জুতো, খুব পা ঢাকা থাকে, ছোট ছোট ফুট থাকে, মানে সেটা পা ঢাকা তো ক্রক্স পরে চলে গেলাম না, জগিং করতে যাও না তুমি, ওখানে ঘুরতে যাওনি।
হুম।
তার জন্য বলছি চেষ্টা করবে তোমাকে একটা কালো টাইপের বা ব্ল্যাক টাইপের বা যেরকম অনেক ধরনের পাম্প থাকে কিনে নেবে, বুঝতে পেরেছো তো? এনি কোশ্চেন আছে? কানের বা কি খুব পরে পরে যাবো তাই তো?
কানে পরলে এই যে তুমি টাপ কানে পরে আছো একটা সিম্পল, এইটুকু পরে যেতে পারো। এই এতটা ঝুলছে, বুঝতে পারলে তো, গোল গোল রিংওয়ালা, ওই রকম পরে যাওয়া চলবে না বাবা। আর স্যার আমি কি গলার চেন পরে যাবো? চেন যদি পরো হালকা একটা চেন রাখতে পারো, হ্যাঁ, হালকা একদম সরু টাইপের, বুঝতে পারলে তো? ওখানে তুমি তো দেখা যাচ্ছে না আমি ধনবান, তুমি যতটা নিজে গরিব দেখাতে পারো ততটাই চাকরি পাবে, পাতি কথা ভাই, ঠিক আছে তো? তার জন্য বলছি, মানে আনঅফিসিয়ালি বলছি আর কি, হ্যাঁ আমি গরিব হু, আমার চাকরি দরকার, দেন স্যার দেন, অনেক কষ্ট করেছি স্যার। তাহলে এটাই হচ্ছে ব্যাপার। তা মোদ্দা কথা এটাই। আর কিছু মেয়েদের ক্ষেত্রে ঠিক?
ছোট রিং এরকম।
হ্যাঁ চলবে।
স্যার বলুন না যে আমরা এখন যেমন নর্মাল গুলো পরে রয়েছি
হ্যাঁ এই টিপ কি পরে যেতে পারি? শুনো, মনে রাখবে, টিপ বলতে ওই সে ক লেখা বড় টিপ নয়, একদম ছোট বিন্দি পরে যেতে পারো, যেটা তুমি পড়েছো, বুঝতে পারলে তো? বিন্দি টাইপ পরে যেতে পারো। নাকচাবি কি পরে যাবো স্যার? নাকচাবি পরতে পারো ওইরকম এরকম টাইপের, তবে অ্যাভয়েড করাই ভালো, নাকচাবিটা অ্যাভয়েড করা ভালো। অনেক টায়ার আবার নখ পথ নিয়ে চলে যায়, একদম কিচ্ছু চলবে না ওখানে, বুঝতে পারলে তো? তাহলে মনে রাখবে এই বেসিক জিনিস অ্যাভয়েড করবে। এই হাত এগুলো না, এই যে বেরিয়ে আছে তোমার চলবে না, ডিস্ট্রাকশন ওগুলো আগে আংটি পাথরে না হলো আংটি সোনা দেখাতে এসছে, সোনা বাবারে সোনার মেয়ে গো, একে চাকরি দরকার নেই, এসছে বড় লোক ঘরের ব্যাপার, অ্যাভয়েড করো।
স্যার এগুলো স্যার পাথরের নয় তো? না, তাহলে এগুলোও বাদ যাবে।
তুমি আধ ঘন্টা যদি খুলে রাখতে কি অসুবিধা আছে বলো?
হ্যাঁ, অসুবিধা নেই, খুব বাড়িতে
হ্যাঁ, এবারে মেয়েদের ক্ষেত্রে দেখো শাখা পলা এগুলো বেসিক জিনিস,
স্যার বলছিলাম রেজাভ পরা যাবে?
রেজার্ভটা পরা যাবে বাবা, কারণ ওটা দেখো, হ্যাঁ এবারে বলি রিলিজিয়াস ব্যাপার স্যাপারের ক্ষেত্রে সেরকম কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই। যাদের তো দাড়ি রাখতে হয় তারা রাখবে, রিলিজিয়ান সেরকম কথা বলছে সেক্ষেত্রে কোনো কথা বলার নেই, বুঝতে পেরেছো তো? যেক্ষেত্রে দাড়ি রাখা চলবে না রাখবেন, যাদের রাখার নিয়ম আছে তারা রাখবে। শিখরা দেখেছো কোনোদিন পাগড়ি খুলে তোমার পরীক্ষা দিতে চায়? হবে না। যে রেজাল্ট যদি পড়তে হয় পড়বে, সেক্ষেত্রে তোমার
ইয়াটা মনে থাকবে না।
কোনো ব্যাপার না, পড়তে পারবে, বুঝতে পারলে তো? কোনো এরকম নির্দিষ্ট কোনো নিয়ম নেই। কোনো কিছু দেখেছে যে মধ্যশিক্ষা পর্ষদ এরকম নিয়ম বার করে যে ড্রেস কোডের উপরে? নেই। মিনিমাম একটা তোমাকে এই অল্প না, মিনিমাম তোমাকে একটা যে জিনিসগুলোকে মেনটেন করতে হয় সেগুলো করবে, বুঝতে পারলে তো? তোমার রিলিজিয়ন তোমার মতন করে পালন করবে, কোনো ব্যাপার নেই এখানে, বুঝতে পারছো তো? একদম you are welcome. তো এই ব্যাপারগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবে। আর কোনো প্রশ্ন মেয়েদের ড্রেস নিয়ে বলো? হাতে কি স্যার বালা টালা পরে যাবো? দেখো ওই যে ছোট ইয়েগুলো থাকে, ওই যে লোহাগুলো, লোহা থাকতে পারে, এত এই ভর্তি চলবে না ওরকম বিয়ে বাড়ির মতন। হ্যাঁ, তুমি যারা মানে বিবাহিত তারা অবশ্যই একটা শাখা একটা পলা থাকো, তাই এক গাদা পরে যাওয়ার কোনো দরকার নেই, বুঝতে পারলে তো? নিজেকে যতটা কমফোর্টেবল অ্যাজ এ টিচার হিসেবে দেখানো যায় দেখানোর চেষ্টা করবে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, তো এগুলোই হচ্ছে ব্যাপার, আর কোনো কিছু সেরকম বলার নেই।
আছে কি? নেই। তাহলে এটা হচ্ছে ব্যাপার। বাকি তো তোমার কথা বলবে কি, তোমার কথা হতেই পারে তোমার ড্রেসটা দেখেছো যে অতটা উন্নত মানের দামি নয়, হতেই পারে তোমার জুতোটা কম দামি, কিন্তু তুমি চেষ্টা করে এসছো। কিন্তু ছেলে ঢুকছে এইরকম গলায়, ছেলে পড়াচ্ছে দুর্দান্ত লেভেলে, কোনো কিছু ড্রেসে আটকাবে না কিছুতে। বুঝতে পারলে তো? তোমার বিহেভিয়ার, তোমার টিচারশিপ কোয়ালিটি, তোমার পরিচয়। বুঝতে পেরেছো বাবু? দামি জিনিস যে পরে তেমনটা নয়। হয়তো গরিব ঘরের ছেলে অনেক আছে যারা স্যার আমার কাছে অত দামি জুতো নেই স্যার, মোটামুটি একটা জোগাড় করেছি, কিন্তু ট্যালেন্ট আছে। ট্যালেন্টের কমতি কিছুতেই হবে না, সে চাকরি পাবেই। বুঝতে পেরেছো বাবু? তো সেই জন্য বলছি যতটুকু পারবে ততটুকু নিজেদের মতন তোমরা অ্যারেঞ্জ করো, বাকিটা তো তোমাদের এখানে ট্যালেন্টই কথা বলবে লাস্ট। ক্লিয়ার হয়েছে? তবে হ্যাঁ, মানে আগে দর্শন ধারে তারপর কোনো বিচারে, তো কিছু জিনিস সেক্ষেত্রে মাথায় রাখতে হয়, তার ড্রেস নিয়ে কথাবার্তা বলা। ওকে, বেশ।